অনেক মুসলমান দেখা যাচ্ছে এখন সায়েন্সের ইবাদত করতেছে। কিসের? হ্যাঁ, এই এই একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ তো এটাই যে আপনাকে আমাকে ঘুরিয়ে ফিরিয়ে সায়েন্সকে ইলাহ বানায় দেওয়া হয়েছে, আমরা বুঝতেই পারি নাই। সায়েন্স যদি এখন এখন কি বলতেছে সায়েন্স, যে ওই মঙ্গল গ্রহে পানি খুঁজতেছে না, তাই না? সবাই আশায় বসে আছে, হ্যাঁ পানি হয়তো পাবে ওখানে। এখন সায়েন্স যদি বলে যে পৃথিবী থেকে এত এত আলোকবর্ষ দূরে একটা গ্রহ আছে, যে গ্রহের মধ্যে হুরে নেইন আছে, দুধের নদী আছে, মধু আছে, হ্যাঁ ওখানে মানুষ মানে সৃষ্টি যারা ওরা কখনো মরবে না, অনন্তকাল থাকবে। তো এই কথাটা যদি নাসা বলে কালকে, তাহলে পৃথিবীর হ্যাঁ নাইনটি নাইন পার্সেন্ট মানুষ চোখ বন্ধ করে বিশ্বাস করবে। এই কথা যদি কোরআনে থাকে, হাদিসে থাকে, এটাকে এই অল্প অল্প বিজ্ঞান জানা মানুষের একটা বড় জনগোষ্ঠী বলবে যে এরা মৌলবাদী, এরা ধর্মান্ধ, এই যুগে আবার এগুলা বিশ্বাস করে মানুষ, এই বলবে। আবার খেয়াল করে দেখেন, তারা যদি বলে যে এরকম আসলে জান্নাত জাহান্নাম এগুলো বলে কিছু নাই, হ্যাঁ পৃথিবী ধ্বংস হলে হবে, আমরা পরে অন্য গ্রহে গিয়ে থাকবো, অন্য জায়গায় পানি খুঁজতেছে, তোর এই কারণেই খুঁজতেছে যে অন্য জায়গায় গিয়ে থাকতে পারে। এবং যদি আপনি আগামী পঞ্চাশ বছরের মধ্যে দেখেন যে এখানে অ্যাস্ট্রোলজিক্যাল ওয়ার হচ্ছে আর কি, মানে ক্ষেপণাস্ত্রগুলো উঠতেছে এবং মহাকাশে, এটা কি বলে যে মহা মহাকাশে যুদ্ধ এমন কিছু হচ্ছে, এটা অবাক হওয়ার কিছু নাই। কি স্পেস ওয়ার? হ্যাঁ এটাই বলতে চাচ্ছি, স্পেস ওয়ার হচ্ছে, স্পেস ওয়ার হচ্ছে মানে এক রাশিয়া দখল করে ফেলছে নেপচুন গ্রহ, আমেরিকা দখল করে ফেলছে ধরেন যে এই স্যাটার্ন, তো তখন এটাতে অবাক হওয়ার কিছু নাই। কিন্তু আসলে এই প্ল্যানিংও চলতেছে, বুঝতে পারে এটা এটা আবার কেমন কথা। হ্যাঁ এটাও বাস্তব যে ওরা ওই স্পেস স্টেশন এইটা ওইটা এগুলো কেন করতেছে, because তারা ওই মহাকাশের নিয়ন্ত্রণ চাচ্ছে আর কি। ওইটা নিয়ে এখন যুদ্ধ হচ্ছে ওদের মধ্যে, কে স্টেশন করবে, কে ওখানে আধিপত্য বিস্তার করবে। তো কথা হচ্ছে যেটা বলতে চাচ্ছিলাম যে সায়েন্সকে মানুষ ইলা বানায় ফেলছে অনেক জায়গায়, মানে সায়েন্স যা বলে মানুষ তাই বিশ্বাস করা শুরু করছে, আর সায়েন্স যেটাকে বলে না এটা ঠিক না, তখন দেখা যায় মানুষ বলে না আসলে এটা ঠিক না। সায়েন্সের দোহাই দিয়ে মানুষ এই ডারউইনের মতবাদটাকে প্রতিষ্ঠা করছে, করার চেষ্টা করছিল। এক সময় বিশ্ববাসী বলতো যে পৃথিবী কনস্ট্যান্ট, সূর্য চারদিকে ঘুরছে, এটা বলতো একসময় মানুষ। তো পরে সায়েন্স এটার বিরোধিতা করলো এবং এখন বললো বললো সায়েন্স কি বললো যে পৃথিবী ঘুরছে সূর্যের চারিদিকে, সবাই সবার কক্ষপথে ঘুরছে।
তো এখন কথা হচ্ছে যে অনেক মতবাদ আছে সায়েন্সের, যে মতবাদগুলা কখনো কনস্ট্যান্ট থাকে না, সময় সময় চেঞ্জ হয়, টাইম টু টাইম চেঞ্জ হয়। কিন্তু মানুষকে এই শতাব্দীতে এসে এমনভাবে সায়েন্সের ইবাদত করানো হচ্ছে যেন সেটাই সত্য মিথ্যা চূড়ান্ত মানদণ্ড। আসলে ব্যাপারটা কিন্তু এমন নয়। সত্য মিথ্যা চূড়ান্ত মানদণ্ড হচ্ছে আল্লাহ পাকের ওয়াহি, এবং সায়েন্সের সে অংশটুকু আমরা গ্রহণ করব যে অংশটুকু আমাদের কোরআন এবং সুন্নাহ এবং ইসলামিক যে মূলনীতির বাইরে না যায়। যেটা বাইরে যাবে সেটা গ্রহণ করার আমাদের প্রয়োজন নাই। আর সায়েন্স সবসময় সত্য কথা বলে না, মাঝে মাঝে মিথ্যা কথাও বলে, এবং সায়েন্সকে দিয়ে অনেক সময় বৈশ্বিক রাজনীতিও করা হয়। এমনকি কখনো কখনো মানব জাতির ক্ষতি করার জন্যও সায়েন্সকে ব্যবহার করা হয় এবং সামনেও হবে। শুধুমাত্র আমি এই পারমাণবিক যুদ্ধের দিকে ইঙ্গিত করছি না, আমি বায়োলজিক্যাল ওয়ারের দিকেও ইঙ্গিত করছি। ভিতরে ভিতরে বায়োলজিক্যাল ওয়ারেরও প্ল্যানিং আছে জায়নিস্টদের। মানুষকে মারা হবে কিন্তু কোনো শব্দ হবে না। আমরা বলিনি যে যে মায়ের হবে কোনো শব্দ হবে না, মানুষকে মারা হবে কিন্তু কোনো শব্দ হবে না। মানুষ মরবে কিন্তু মানুষ মনে করবে তারা রোগে মরছে বা মহামারীতে মরছে। আসলে এমন হতেই পারে সেই মহামারীর যে মূল ভাইরাস সেটা ম্যানমেড ক্রিয়েট করা এবং সেটা ইন্টেনশনালি অসৎ উদ্দেশ্যেই পুশ করা হয়েছে যাতে করে মানব জাতির একটা অংশ ধ্বংস হয়ে যায়। এগুলো অস্বাভাবিক কিচ্ছু না। এখন অনেক গভীর ষড়যন্ত্রের শেকড়টা অনেক গভীর, শয়তানি অনেক গভীর। আল্লাহ পাক আমাদেরকে এই সমস্ত শয়তানদের থেকে হেফাজত করেন।